ফেডারেশন ঢাকা মহানগর কমিটির সংগ্রামী সভাপতি আমি মোহাম্মদ হযরত মোল্লা। খেটে খাওয়া এবং মেহনতি মানুষের আন্দোলন সংগ্রাম করে আমি আসছি। সারা দেশে 60 লক্ষ দোকান কর্মচারী। মহান মে দিবস সামনে রেখে বঙ্গবাজার এখানে 5,000, 4 থেকে 5 হাজার দোকান কর্মচারী নিয়োজিত ছিল। আজকে এই মার্কেট পুড়ে দেওয়ার পর 4 থেকে 5 হাজার দোকান কর্মচারী বেকার অনাহারে জীবনযাপন করেছে এবং এই শ্রমিকদের বাসস্থান, চিকিৎসা, খাওয়া দাওয়া, তাদের ছেলে মেয়ে 5 হাজারের সাথে চারজন করে হলে 20,000 পরিবার তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। আজকে মাননীয় মেয়র মহোদয় ফজলে নূর তপন সাহেব এবং মনে করেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার দোকান মালিকদের বিভিন্ন সংস্থার থেকে সহযোগিতা এবং লোন প্রদান করবে এবং বহুতলা ভবন করবে। এবং এই সেক্টরে আমাদের শ্রমজীবী এবং মেহনতি মানুষ 15 থেকে 20 বছর, 30 বছর আজকে বঙ্গবাজারের দোকান কর্মচারী, এই শ্রমিকগুলা আজকে এক বছর যাবৎ তারা অনাহারে, চিকিৎসা, খাওয়া, বাসস্থান, চিকিৎসা নাই। এই শ্রমিকদের মাননীয় মহোদয়কে আমি বলবো এবং এই সেক্টরে 4 থেকে 5 হাজার দোকানের শ্রমিক এবং কর্মচারী তাদের যাতে পুনর্বাসন করা হয় এবং এই মার্কেট নির্মাণ হওয়ার আগ পর্যন্ত তাদের যাতে তারা পাইতে পারে, পরিবার পরিজন নিয়ে থাকতে পারে। আর কর্মচারী ফেডারেশন সারা বাংলাদেশে 60 লক্ষ অধিক দোকান কর্মচারী। আজকে বাংলাদেশে সারা পৃথিবীতে মহান মে দিবস, আন্তর্জাতিক শ্রমিক দিবস। আজকে এই শ্রমিক দিবসকে সামনে রেখে বঙ্গবাজার 4 থেকে 5 হাজার দোকান কর্মচারী, আমি জাতীয় দোকান কর্মচারী ফেডারেশন ঢাকা মহানগরের প্রেসিডেন্ট হিসাবে আমি বলবো, মেয়র মহোদয় এবং বাংলাদেশ দোকান মালিক সমিতির চেয়ারম্যান হেলাল, আমি বলবো যে 4 থেকে 5 হাজার দোকান কর্মচারী ক্ষতিগ্রস্ত, তাদের জীবনযাপন অনেক কষ্টের, তারা পরিজন ছেলে মেয়েদের লেখাপড়ার টাকা নাই, চিকিৎসা বাসস্থান নাই, তাদের খানাপিনা ঘরে নাই। আজকে তারা এক বছর বেকারত্ব, আর এই মার্কেট এবং ভবন নির্মাণ হইতে হইতে আরও থেকে 3 থেকে 4 বছর। আজকে এই দোকান কর্মচারীরা এই দেশের নাগরিক, তারা এই দেশের ভোটার, তাদের অধিকার আছে। আজকে শ্রম মন্ত্রণালয়, বাংলাদেশ সরকার মিনিস্টারিতে সকল ফান্ড আছে। আমাদের এই বঙ্গবাজার 4 থেকে 5 হাজার দোকান কর্মচারী যাতে অনুদান দেওয়া হয়, এই বলে আমি এই যে বাংলাদেশ এবং শ্রমমন্ত্রী নজরুল ইসলাম এবং সচিব এবং লেবারের ডিআইজি এবং লেবারের আইজি সাহেব এবং মেয়র মহোদয়, বাংলাদেশ দোকান মালিক সমিতি এবং বঙ্গবাজারের এই দোকান মালিকদের, এই শ্রমিকদের দিকে আপনারা একটু খেয়াল রাখবেন। এই সেক্টরে 4 থেকে 5 হাজার শ্রমিক, তারা দীর্ঘদিন সুনামের সাথে পুরার আগ পর্যন্ত তারা কাজকর্ম করে গেছে, তাদের কর্ম ঠিক রেখেছে। আজকে দোকান মালিকদের বিভিন্ন সংস্থা, সরকার এবং বিভিন্ন সেক্টরে এর থেকে অবদান তারা পেয়েছেন এবং এই সেক্টরে 4 থেকে 5 হাজার কর্মচারী তারা অবহেলায় জীবনযাপন করছে, তাদের চিকিৎসা নাই, বাসস্থান নাই, খাওয়া নাই, পোলাপানের লেখাপড়া নাই এবং তারা যাতে উপকৃত হইতে পারে। আমি মেয়র মহোদয় এবং মনে করেন ফজলে নূর তাপস সাহেবকে আমি অভিনন্দন জানাবো। আপনি আমাদের ঢাকা দক্ষিণ নগরের মা বাপ এবং আপনার পক্ষে এই 4 থেকে 5 হাজার দোকান কর্মচারীদের সহযোগিতা করা এবং দোকান মালিকদের সাথে বসে এরা যাতে একটু বেতন তাদের পাওনা দিই পাইতে পারে। তারা রাস্তায় রাস্তায় অনাহারে জীবনযাপন করছে, পোলাপানের লেখাপড়া নাই, চিকিৎসা নাই, বাবা মার খাওয়ার নাই। আজকে এই 4 থেকে 5 হাজার দোকান কর্মচারী বঙ্গবাজার তারা যাতে উপকৃত হয়, এই ব্যাপারে বাংলাদেশ দোকান মালিক সমিতির আমি সহযোগিতা চাই। ঢাকা সিটি কর্পোরেশন দক্ষিণ মেয়র মহোদয় ফজলে নূর তাপস সাহেবের আমি সহযোগিতা চাই। আমার নাইলে এই বঙ্গবাজার সেক্টরে দোকান কর্মচারীরা তারা আন্দোলন সংগ্রামে যেতে যাচ্ছে। আমি বলছি যে মার্কেট যেহেতু ভাঙছে, মালিকদের ব্যবস্থা হইব, মেয়র মহোদয় তোমাদেরও ভাই ব্যবস্থা করবে। আমরা বাংলাদেশ দোকান সমিতি, ঢাকা মহানগর দোকান মালিক সমিতি এবং আমাদের জাতীয় দোকান কর্মচারী ফেডারেশন, সারা বাংলাদেশে 60 লক্ষ অধিক দোকান কর্মচারী, সামনে মহান মে দিবস, আন্তর্জাতিক শ্রমিক দিবস সামনে রেখে এই বঙ্গবাজারের শ্রমিকরা যাতে উপকৃত হয়, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।